Welcome friends, just কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের যে লাস্ট হিয়ারিং তার অর্ডার কপি আপলোড হয়েছে। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি একদম মেন জায়গাটায়। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে ডক্টর অভিষেক মনু সিংভি এবং রাজ্যের পক্ষে যারা ছিলেন তাদের বক্তব্য শোনা হয়েছে, তারপর পিটিশনারদের পক্ষে, তারপর যারা রেসপন্ডেন্ট তাদের পক্ষ থেকে মিস্টার PS Patwalia বা যারা ছিলেন তাদের বক্তব্য শোনা হয়েছে। শোনার পর যেটা বলা হচ্ছে, state should release at least 25% of the amount, at least 25%, অর্থাৎ ন্যূনতম 25% অ্যামাউন্ট যেটা ডিউ আছে সেটা পে করতে হবে। তারপর যেটা বলা হচ্ছে টু অল the employees, ভালো করে দেখে নিন, এখানে কিন্তু কোনো বাছবিচার করা হয়নি, সমস্ত কর্মীকে দিতে হবে। To all the employees in terms of the impugned judgment dated বলে যেটা হাইকোর্টের জাজমেন্ট ছিল 20/5/22-এর, পাশাপাশি আরও কিছু এখানে জাজমেন্টের উল্লেখ করেছে এবং বলা হচ্ছে 6 উইক, অর্থাৎ 6 সপ্তাহের মধ্যে এইটা পেমেন্ট করতে হবে, অর্থাৎ ন্যূনতম 25% এরিয়ার। আমি আবার যাচ্ছি আগের পেজটা, লাস্ট লাইনটা, ডিউ যেটা দিতে হবে পেয়েবেল, সেটা ন্যূনতম 25% দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে অল the employees, এই হলো পরিষ্কার কথা। পাশাপাশি আমি আজকে একটা ভিডিওতে বলেছিলাম ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট দুজনাকার জাজমেন্ট আছে এবং তারা দুজনেই সহমত পোষণ করেছিল যে পঞ্চম বেতন কমিশনের সাপেক্ষে যে ডিয়ারনেস অ্যালাউন্স যেটা ডিউ আছে সেটা দেওয়ার এখানে বিষয় রয়েছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে রাজ্য যে বারবার ফান্ড নেই ফান্ড নেই বলেছে, সেটা বোথ ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট সেটাকে স্ট্যান্ড অর্থাৎ দুজনেই সেটাকে খারিজ করে দিয়েছে, এই বিষয়টা এখানে বলা হচ্ছে। এরপর যেটা বলা হচ্ছে, whether or not the right to receive dearness allowance is a fundamental right, অর্থাৎ কর্মীদের ডিএ পাওয়াটা ফান্ডামেন্টাল রাইট কিংবা রাইট নয়, এটা একটা ইস্যু যেটা this court is called upon to consider, যেটা এই কোর্টকে বিচার করতে বলা হয়েছে বা কনসিডার করতে বলা হয়েছে। We shall do so, আমরা সেটা করব, we shall, আমরা সেটা করব। However, pending such consideration, we are of the considered view that the employees need not be kept waiting endlessly to receive the money in question. অর্থাৎ এটাকে বিচার করার জন্য বা এটাকে বিচার করতে গিয়ে যে সময় নষ্ট হবে তার জন্য কর্মীদেরকে অনির্দিষ্টকাল অপেক্ষা করানোটা উচিত হবে না to receive the money in question, তাদের টাকা পাওয়ার বিষয়টা, যে কারণে এখন ন্যূনতম 25% রিলিজ করার কথা বলা হয়েছে। পাশাপাশি যে আউটকাম অফ the instant পিটিশনের যে আউটকাম সেটা এর প্রভাব বিষয়টা এখানে বলা হচ্ছে। এর পাশাপাশি উভয় পক্ষকে তাদের রিটেন সাবমিশন জমা দিতে বলা হয়েছে, যে ইস্যুটা রয়েছে মানে বাকি যে ইস্যুগুলো আছে সেই বিষয়ে 4 সপ্তাহের মধ্যে জমা দিতে বলা হয়েছে এবং মামলাটি আগামী 4 আগস্ট 2025 আবার হিয়ারিংয়ের জন্য উঠবে। তাহলে মেন যেটা আলোচ্য বিষয়, সমস্ত এমপ্লয়িকে ন্যূনতম 25% বকেয়া ডিএ দিতে বলা হয়েছে 6 সপ্তাহের মধ্যে। এটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।